আসসালামু আলাইকুম। আজকে আমরা এফএমডি আক্রান্ত গরুর পায়ে যে ওষুধটা লাগাই, মানে আমরা কিছু উপাদান দিয়ে যে পেস্টটা তৈরি করি সেটা আজকে দেখাবো। এখানে প্রথমে নিয়েছি অ্যাক্টোনিল ভেট, এটা মশামাছি তাড়ানোর জন্য কার্যকর। এটা হলুদের গুঁড়ো, এটা গুল, এরপর এটা হচ্ছে সোহাগা, এরপর সরিষার তেল। আমরা এই পাঁচ উপাদান একসাথে মিক্স করে একটা পেস্ট তৈরি করি। সেই পেস্টটা আমরা গরুর পায়ের খুরের ফাঁকে যে ঘাটা হয় সেই ঘায়ে লাগিয়ে দিই। এতে ঘাটা তাড়াতাড়ি শুকায় এবং মশামাছির আক্রমণ থেকে রক্ষা করে। দেখুন কিভাবে এই সবগুলো উপাদান মিক্স করে পেস্ট তৈরি করি। প্রথমে একটা নীল ভেট দেওয়া হয়েছে, এরপর গুল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এরপর সোহাগা। অনেকেই হয়তো সোহাগাটা চেনেন, আবার অনেকেই হয়তো চেনেন না। এখানে সবগুলো উপাদান দেওয়া প্রায় শেষ। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর আবার একটু সরিষার তেল দিয়ে একদম পেস্টের মধ্যে তৈরি করতে হবে। একদম ঘনও না, একদম নরমও না, একটু আঠালো টাইপের করে নিতে হবে। দেখুন আমাদের পেস্ট তৈরি হয়ে গেছে।